মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবে হোটেল ও রেস্টুরেন্টে রয়েছে অনেক সম্ভাবনা। বাংলাদেশিদের পরিচালনায় কয়েক হাজার রেস্টুরেন্টে কাজ করেন লাখ লাখ প্রবাসী। জেদ্দা প্রতিনিধি এ আর নোমান জানান, এরই ধারাবাহিকতায় জেদ্দা চুকবাওয়াদিতে উদ্বোধন হয়ে গেল ঐতিহ্যবাহী মেজবান রেস্টুরেন্টের দ্বিতীয় ব্রাঞ্চ। মহিলা সেকশন সহ এই খাতে রয়েছে দক্ষ শ্রমিকের অনেক চাহিদা। মরুভূমির দেশে চাহিদা আছে বাঙালি খাবারের। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান রেস্টুরেন্টের সুস্বাদু গুণগত মান ধরে রাখার কারণে আগের তুলনায় গ্রাহকের চাহিদা বেড়েছে। বর্তমানে সৌদি সহ বিভিন্ন দেশের নাগরিকদের কাছে বাংলাদেশের খাবার অনেক পরিচিত।
4 বছর হয়ে গেছে এই ব্রাঞ্চটা ওপেন করছি। অতিরিক্ত কাস্টমারের চাপের কারণে আমরা নতুন করে ফ্যামিলি সেকশন চালু করছি।
আমাদের আসলে কাস্টমার হওয়ার একটাই কারণ, আমাদের খাবারের গুণগত মান আমরা ঠিক রেখেছি এবং আমরা সুস্থ সুন্দর পরিবেশ দেওয়ার চেষ্টা করেছি এবং আমরা পাশাপাশি হচ্ছে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি।